11ই সেপ্টেম্বর 2024, এখন বিকাল 5:30। সূর্য ঢলে পড়ছে প্রায়। তো আজকে সারাদিনই রোদ ছিল, মেঘও ছিল, কিন্তু গরম কমে নাই। মেঘ চলে গেলেই রোদ্রের তাপ খুব বেশি। আমি এখন আছি আমার বেগুনের ক্ষেতে। তো এই বেগুন গাছ লাগানো হয়েছিল এক মাস আগে, হ্যাঁ এক মাসই হয়েছে। তো মোটামুটি আমরা সাধারণত ওইভাবে সার দেই না, রাসায়নিক সার দেই না, অল্প সামান্য, খুব প্রয়োজনে অল্প সামান্য দেই। গাছগুলো মোটামুটি ঠিক আছে, খুব বেশি যে ভালো হয়েছে ওই রকম তা না, কিছু কিছু গাছ ভালো হয়েছে, কিন্তু চলে আর কি যা আছে। যাই হোক, আমাদের বেগুন গাছে ফুল আসা শুরু হয়েছে। তো ফুল আসার সাথে সাথে একটা যে গাছগুলোর উপরে অত্যাচারও বাড়ছে। অত্যাচার বাড়ছে বলতে পাখির অত্যাচার, বিশেষ করে বুলবুলি পাখি এগুলোর ফুল খেয়ে নেয়। শুধু যে ফুল খায় তা না, ফলও রাখা যাইতেছে না, ফলগুলোও পাখিতে আক্রমণ করে এবং খুব ছোট অবস্থায় খায়। আর এই জন্য আমরা নিরুপায় হইয়া বেগুনে পর্দা পরাই দিছি। এই যে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা বেগুনই এরকম পর্দা দিয়ে দিছি, কিন্তু তাও কাজ হয় না। ওগুলো ঠোঁট দিয়ে, পাখিগুলো ঠোঁট দিয়ে এরকম পর্দা সরাইয়া তারপরে বেগুন খাইয়ে ফেলে এরকম। এই যে ভিতর থেকে বিচি খায় ওরা, না জিয়াদ? ভিতর থেকে বিচি খেয়ে ফেলে। তো এই জন্য আর কি এই যে আমরা পুরান ন্যাকড়া দিয়ে এরকম এই যে পর্দা পরাই দিছি। এখন বাধ্য হইয়া বেগুনরেও পর্দা করানো লাগতেছে পাখির অত্যাচারে। বেগুন মোটামুটি খারাপ আসে নাই, আসা শুরু করছে, কিন্তু ওই যে ফুলও ছিঁড়ে নাই, আর যেগুলো ছিঁড়তে পারে না ওগুলো ফল হইলেও তারপর ফলের উপরে আক্রমণ করে। এমনিতে বেগুন গাছ সব সুস্থই আছে, এখন পর্যন্ত কোনো মানে পোকার আক্রমণ, ভাইরাসের আক্রমণ ওইভাবে দেখতেছি না। তবে ফল রক্ষাই খুব কঠিন। বেগুন মাত্র ছাড়া শুরু করছে, আর আমরা কিছুদিন হলো সারও দিছি। তো সার দেওয়ার পর দেখা যাইতেছে যে গ্রোথও ভালোই আসতেছে গাছগুলোর। এখন বেগুন কীরকম রাখতে পারি এটাই একটা বিষয়। ভাবছিলাম এগুলো তাল বেগুন, কিন্তু না, এগুলো আসলে তাল বেগুন না।
লম্বা বেগুন, এই যে দেখি কি পরিমাণ ফল পাখির হাত থেকে রক্ষা করতে পারি। ধন্যবাদ।